আজকে আমি গিয়েছিলাম একটি সোলো টুর্নামেন্ট খেলতে, কারণ আমার পার্মানেন্ট কোনো স্কোয়াড নেই, যার কারণে আমি ভাবলাম যে একটি সোলো টুর্নামেন্ট খেলে আসি, যার এন্ট্রি ফি ছিল 10 টাকা আর পজিশন উপরে এখানে দেওয়া হচ্ছে প্রাইজ মানি। ফার্স্ট পজিশনে 100 টাকা, সেকেন্ড পজিশনে 90, এভাবে করতে করতে পঞ্চম পজিশনে এসে 50 টাকা পর্যন্ত থেমে যায়। আমি ভাবতে পারিনি যে এই ম্যাচটা এতটা হার্ড হবে, আর আপনারাও দেখলে এটা বুঝতে পারবেন যে এটা কতটা হার্ড। চলেন শুরু করা যাক। আমি বরাবরের মতন গ্রেভিয়ার্ডে ল্যান্ডিং করার সিদ্ধান্ত নিয়েছি, এমনকি ল্যান্ডিং করলাম। করার পর দেখলাম এখান দিয়ে সবাই গাড়ি নিয়ে জোন পোস্ট দিচ্ছে, যেটা আমিও করার চেষ্টা করছি, কিন্তু আসলে আমার দ্বারা এতটা জোন পুশ হয় না। আমার সামনে দিয়ে একটি এনিমি দৌড়ে যাওয়ার সময় আমি চাই ওকে মারার জন্য, কিন্তু ও গাড়ি নিয়ে চলে যাচ্ছিল। তারপরে আমি ওকে হালকা পাতলা ড্যামেজ আগে থেকে দেওয়া ছিল, তারপরে গাড়িতে একটি 68 ড্যামেজ দিয়ে ওকে কনফার্ম করে দিলাম। তারপরে চিন্তা করলাম যে এভাবে মারলে হবে না, কারণ এভাবে যদি আমি কোনো এনিমিকে মারতে থাকি তাহলে আমি হয়তো বা পজিশন ওইভাবে পাবো না, কারণ কোনো এনিমি থার্ড পার্টি কিরি করে আমাকে মেরে দিলেই আমার পজিশন নেওয়া হবে না। তারপরে একটু ধৈর্য সহকারে চিন্তা ভাবনা করে ডাবল ভিক্টর নিয়ে সার্ভাইভ করা শুরু করে দিলাম। সার্ভাইভ করতে করতে লক্ষ্য করতে পারছি যে এনিমি তো একদমই কমার নাম গন্ধ কিছুই নেই, কারণ এখানে সবাই সার্ভাইভ করার চিন্তা ভাবনায় আছে, কেউ এখানে ফাইট করার চিন্তা ভাবনা করে না। সবাই গাড়ি নিয়ে যার যার মধ্যে ঘোরাঘুরি করছে আর টোকেন কালেক্ট করে বক্স খুলে সুপার মেডকিট নেওয়ার চিন্তা ভাবনা। আমি তো এখানে দেখতে পাচ্ছি 32টা এনিমি অ্যালাইভ, কিছুক্ষণ আগে ছিল 40টার উপরে এনিমি অ্যালাইভ। আমি তো তখন পুরাই ভয় পেয়েছিলাম। আমি বলছিলাম যে না রে বাবারে, তাহলে শেষ জুনে কী হবে? তারপরও শেষ জুনে অনেক এনিমি অ্যালাইভ ছিল, প্রায় 25টার মতো। এখানে দেখতে দেখতে শেষ জুন পর্যন্ত অনেকগুলো এনিমি অ্যালাইভ থাকে। একদম শেষের দিকে এসে পরে দেখলাম যে একটি এরপরে আর কোনো জুন আসবে না। এরপরে যে অবস্থা হচ্ছে যে মনে হয় মিশেই যাবে জুন। এই অবস্থায় জুনের মধ্যে এখনও 22টি এনিমি অ্যালাইভ। চিন্তা করা যায়, সকলের সাথেই গাড়ি আছে এবং এনিমি তো কেউ কাউকে মারতে যাচ্ছে না। তারপরে আমি চিন্তা করলাম এখানে একটু দাঁড়িয়ে থাকি। দাঁড়ানোর পরে দেখতে পাচ্ছি যে আমাকে নিয়ে কেউ ডুস দিয়া জুনের ভিতরে এলিমিনেট করে ফেলে। তারপরে দেখি হঠাৎ করে আমার গাড়ি তার একটি এনিমি এসে পড়ছে। আমি গাড়ি নিয়ে আবার টান শুরু করলাম ওকে নিয়ে। তারপরে এইভাবে চলতে থাকলো আরও অনেকক্ষণ। আমি তো ভাবতেছি যে আমি কি আসলে কি পজিশন পাবো, টপ 5-এ কি ঢুকতে পারবো।
এরকম করতে করতে অনেকক্ষণ পার হয়ে যায়, একেবারে শেষের দিকে চলে আসে জোন। তো আমি তো দেখতে পাচ্ছি জোন স্টার্টই হচ্ছে না, শেষ জোনে এত দেরি হচ্ছে যে আমার দরজা একেবারে ফুরিয়ে আসছে। তারপরে শেষ পর্যন্ত গিয়ে আমি একেবারে বাধ্য হয়ে গাড়ি বলতেছি যে আমার সাথে আরও 2-3 জন এনিমি আছে, ওদেরকে আমি জোনের ভিতরে ছেড়ে দিই। জোনের ভিতরে ছাড়ার পরে ওরাই ফাইট করা শুরু করে দেবে। তারপর যেই কথা সেই কাজ, দেখতে পাচ্ছি যে ওরাই ফাইট করা শুরু করে দিয়েছে। আমি আবার তারপরে এখান দিয়ে আরেকটি মনস্টারে গিয়ে উঠে পড়লাম। উঠার পরে আমি ভাবতে পারিনি যে এই মনস্টারটা যে চালাচ্ছে ও যেন এত বড় জোন পুষার, ও যেন জোনের বাইরে চলে যাবে, এটা আমি ভাবতেই পারি নাই। তারপরে এখান দিয়ে দেখতে পেলাম যেন ও একটু পরেই যেন এখান দিয়ে আইসা পিছনে গিয়ে হালকা একটু পিছনে গেছে, গিয়া তারপরে সরাসরি জোনের দিকে চলে গেছে। জোনের দিকে যাওয়ার সময় আমি ভাবতেছি যেন ও হয়তো বা বেশি দূরে চলে যাবে। আমি এখান দিয়ে জাম্প করে দিলাম। জাম্প করার পরে আমার কাছে ওরিয়ন থাকার কারণে আমি জোনে ঢুকতে পারি কিনা দেখেন কীভাবে ঢুকি। আমি এখানে অনেক কষ্ট হয় যে ওরিয়নটা 20 হেলথ 19 হেলথ নিয়ে আমি জোনের ভিতরে ঢুকি। ঢুকার পরে এখানে বইসা বল মারার চেষ্টা করতেছি, কিন্তু গাড়ির জন্য পড়তেছে না মনস্টারগুলো। তারপরে সুন্দর করে প্যাক করি, করার পরে একটি সুপার মেডকিট মারতেছি আর দেখতেছি যে এখনও 8টা এনিমি আলাইভ। তারপরে একটি সুপার মেডকিট, সাধারণ মেডকিট, এখনও 6টি এনিমি আলাইভ। তারপরে এমনিতে একটি এনিমি এলিমিনেট, আমিও এলিমিনেট। আমি দেখলাম যে আমি 5 নাম্বার হইলাম আর পজিশন পাইলাম 5। আহ কি শান্তি! আমি তো ভাবছি না যে আমি পজিশন পামো। সেই জন্য যখন আমি মেডকিট করতেছি তখনও দেখি যে 8টা এনিমি লাইভ। আরে ভাই এত হার্ড। আর হইতাছে এই যে এই সেই জুন পোষা যে হইতাছে গিয়ে জুনের বাইরে চলে আসছিল। আমি যদি ওর সাথে আসতাম তাহলে হয়তো আমি এই পজিশনটা পাইতাম না। ধন্যবাদ সবাই।